বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুভ সন্ধ্যা সবাইকে। আর তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। তো আজকে যেহেতু আমার রোজই আমি সকালে দুটো তিনটে করে ভিডিও পোস্ট করি, আর বিকালেও তো করি, বেশি সময় সকালেও করি আর রাতেও করি। মোটামুটি সারাদিনে অনেক ভিডিও পোস্ট করি আমি সব জায়গায়, ইউটিউব বলো আর ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, আমি সব জায়গায় মোটামুটি সারাদিনে তিন চারটে করে ভিডিও পোস্ট করি। তো বন্ধুরা আজকে আমার ফোনটাও তো খারাপও হয়ে গেছিলো, তা বাদে একটু কাজ ছিল, বাড়ির কাজ, ঘর ঝাড়াঝাড়ি, তোমরা তো জানো ঠাকুর মানে মা এসছে, মানে সবার বাড়িতে এখন সবার বাড়ি আলো ঝলমল করবে, বাড়িঘর পরিষ্কার করতে হবে। তো আমি তাই সেটাই করছিলাম, দিয়ে এটা এটা আজকে দিয়েছি বন্ধুরা। তো আমার বাড়িতে সেরকম নয়, তোমরা দেখো সবসময় জানো। তো আমি এটা দিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো আমার তো জানো তোমরা ক্যামেরা ধরারও কেউ থাকে না, আর সবথেকে বড় কথা পেছনের ক্যামেরা একদমই ভালো নয়। যেহেতু পেছনের ক্যামেরাটা ভালো না থাকার জন্য আমাকে সবসময়ের জন্য সামনে ব্যাক ক্যামেরায় ভিডিও বানাতে হয়, আর রিং লাইটে ক্যামেরাটা রেখে দিয়ে ফোনটাকে আমি ভিডিও বানাই। তো আমি জানি না কবে ভালো ফোন কিনতে পারবো, তোমরা পাশে থেকেও ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, তাহলেই আমি আমার নিজের ইচ্ছেটা পূরণ করতে পারবো সব কিছু একটু একটু করে। আর আজকে <laughs> প্রায় তো দু বছর হয়ে গেল ইউটিউব বলো আর ফেসবুকটা নতুন খুলেছি যেহেতু, ইনস্টাগ্রাম বলো ইউটিউব বলো, আমি দু বছর আর ভিডিও বানাচ্ছি, কিন্তু ভাইরাল হতে পারছি না, কেন জানি না। কারণ আমি কোথাও যেতে পারি না, কন্টেন্ট ভালোভাবে দিতে পারি না, কন্টেন্ট ভিডিও ভালোভাবে করতে পারি না। আর সবথেকে বড় কথা কাছে একজনকে লাগে আমার, সেটা তো কেউই থাকে না কাছে বন্ধুরা। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, মেয়ে তো টিউশন আছে, স্কুল আছে, মাঠ আছে, মেয়ে তো অনেক ঝামেলার মধ্যে। আর মেয়ের যেহেতু পড়াশুনো আর সেগুলো বাদ দিয়ে তো আমি আমার কাছে তো নিতে পারবো না মেয়েকে, যে বাচ্চার ভবিষ্যৎ আছে। আর আমি সেই জন্য তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগছে আমাকে আজকে এই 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 ড্রেসে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যাই হোক, বাড়ি মোটামুটি বাড়ি টাড়ি সব একদম পরিষ্কার করে নিয়েছি, আর বাকিটা হবে কাছাকাছি, কাল থেকে একটু একটু শুরু করবো, দুদিনে কমপ্লিট করে দেবো, ব্যাস, দিলে আর কোনো কিছু নেই। এবার ভালোভাবে রিলস বানাবো। তো ফোন আমার যখন খুশি সে তার ইচ্ছে মতো সে বন্ধ হয়ে যায়। তো আজকে এমন হয়েছে, সকাল থেকেই বন্ধ হয়ে গেছে ফোনটা, এদিকে চার্জারও খারাপ হয়ে গেছে, সব রকম একদম প্রবলেম দুটোই একসঙ্গে দেখা দিয়েছে। আমি কি করেছি, আমি নিজের থেকেই ফোনটাকে ঠিক করেছি আজকে বন্ধুরা, আমি নিজেই মিস্ত্রি হয়ে গেছি। তো জানি না কখন কোন মুহূর্তে কি হয়ে যায়, আমি বলতে পারবো না।
সব থেকে ফোনটা বেশি করে হাত হাতে হাত থেকে পড়ে পড়ে পেছনের ক্যামেরাটা নষ্টই হয়ে গেছে একদম। এতটাই পেছনের ক্যামেরা খারাপ যে আমি কোনো সময়ের জন্য পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাতে পারি না। কেউ ধরলেও, যদিও কেউ থাকে কাউকে ধরতে বলি, কিংবা তোমাদের দাদাভাই এলে যদি আমি ধরতে বলি, ফোনটা পেছনের ক্যামেরায় ভালো ভিডিও হয় না, একদম ধোঁয়া ধোঁয়া লাগে। তো আমি আমার এই সামনে ব্যাক ক্যামেরা দিয়েই ভিডিও বানাই। তো যতটা যা হোক আমি চেষ্টা করছি তোমাদের কাছে সবসময় যেন ভিডিও পোস্ট করার জন্য। তোমরা পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো বন্ধুরা। আমি একটা কথা বারবারই বলি যে সবাই সবাইকে যদি সাপোর্ট না করো তাহলে কিভাবে সবাই সবার ইচ্ছের জায়গাটা পূরণ হবে বন্ধুরা বলো? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। তো সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল, দুর্গা পুজোর শুভেচ্ছা রইল বন্ধুরা। আর আর কিছু বেশি কিছু বলবো না। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good bye.